Harekrishna devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো চাতুর্মাস ব্রতের মাহাত্ম্য কথা এবং এই চাতুর্মাস ব্রতে কী কী করতে হবে, কী কী বর্জন করতে হবে এবং সমগ্র নিয়মাবলী পালনের নিয়মাবলী আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের শেয়ার করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই চাতুর্মাস ব্রতটির মাহাত্ম্য কথা এবং এই মাসে কী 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 কাজ করণীয় সেই সম্পর্কে জানতে পারে। হরি বল। চাতুর্মাস ব্রত 2024 এই ব্রতের সময় প্রার্থনা মন্ত্র কি? হে দেব কেশব, আমি আপনার সম্মুখে এই ব্রত গ্রহণ করলাম, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধ হোক। হে দেব, এই সংগৃহীত ব্রত শেষ হইবার পূর্বে যদি মৃত্যু হয় তথাপি হে জনার্দন, যেন আপনার প্রসাদে ইহা সম্পূর্ণ হয়। এইভাবে আপনারা চাতুর্মাস ব্রতের প্রার্থনা মন্ত্র উচ্চারণ করে আপনারা চাতুর্মাস ব্রতটি পালন করতে শুরু করতে পারেন। এরপরে চাতুর্মাস ব্রতে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক এই চারটি মাস ধরা হয় চাতুর্মাস ব্রত। এবছরে চারটি মাস বর্ষা লেগেই থাকে, কারণ এই সময়টি ভ্রমণের পক্ষে অনুকূল নয়। তাই পরিব্রাজক সন্ন্যাসীরা তাদের প্রচার পরিক্রমার বিশ্রাম দিয়ে একটি স্থানকে কেন্দ্র করেই ভজনের মনোনিবেশ করেন। অন্যদিকে এ 4 মাসে প্রাকৃতিক কারণে মানুষের মাঝে রজ ও তমগুণের প্রভাব বিস্তার করে। তাই যতদূর সম্ভব বিধিনিষেধের মধ্যে থাকলে বিপত্তি এড়ানো সম্ভব। ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যে বিনা নিয়ম মর্তে ব্রতম বা জপমেব বা চাতুর্মাস নয়ন মূর্খ জীবনপি মৃত হি সহ। মানে চাতুর্মাস ব্রত অর্থাৎ যে ব্যক্তি নিয়ম ব্রত বা জপ ব্যতীত চাতুর্মাস যাপন করে সেই ব্যক্তি অজ্ঞ ও জীবন মৃত। শ্রী ব্রহ্মা ও নারদমুনিকে বলেছেন যে হে নারদ, চাতুর্মাস ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষের পরমাগতি লাভ করার উপায় পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা চাতুর্মাস ব্রতটি পালন করবেন। হয়েছে শ্রাবণে বর্জয়েত শাকং দধি ভাদ্রপদে তথা দুগ্ধম আশ্বযুজে মাসে কার্তিকে চামিষম তাই যত। অর্থাৎ শ্রাবণ মাসে শাক, ভাদ্রে দই, আশ্বিনের দুধ এবং কার্তিকে মাসকলাই ডাল খাওয়া চলবে না। এই সময়ে এই দ্রব্যগুলো রোগ সৃষ্টি করে, মন বিক্ষিপ্ত করে। কর্মী, জ্ঞানী, যোগী ও ভক্ত প্রভৃতি সকলের মঙ্গলের জন্যই চাতুর্মাস পালন করা আবশ্যক। চাতুর্মাস ব্রতের মাধ্যমে অনেকগুলো কর্মক্রিয়ার ফল পাওয়া যায়। এবার যেমন এই 4 মাসে লবণ বর্জনকারী মধুর কণ্ঠস্বর, তৈল বর্জনকারী দীর্ঘায়ু সন্তান, যজ্ঞভাষী ব্রহ্মপদ, শ্রীবিষ্ণু গীত বাদ্যকারী গন্ধর্ব লোক প্রভৃতি প্রাপ্ত হয়। সেজন্য অনেকে চাতুর্মাসের প্রতি গুরুত্ব দিতে চান না। তারা আসলে চাতুর্মাসের ভক্তিমূলক স্বীকৃতি সম্পর্কে তেমন একটা অবগত নয়। শ্রীহরি ভক্তিবিলাসে।
15 113 113 15 নং বলা হয়েছে যে চাতুর্মাসে শেষু কর্তব্যম কৃষ্ণ ভক্তি বিবৃদ্ধয়ে, অর্থাৎ কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্য চাতুর্মাস ব্রত কর্তব্য। সুতরাং কৃষ্ণ ভক্তি লিপ্সু ভক্তগণ কেন এই সুযোগ হাতছাড়া করবে, তাই নয়? তদুপরি এই মাসে শ্রাবণ কীর্তনেরও ব্যাপক মহিমা কীর্তিত হয়েছে। তাই অবশ্যই আপনারা এই চাতুর্মাস ব্রতটি পালন করবেন। আমিষ আহারী হলে চাতুর্বাসিকা আন্মাসন যো মাংসম পরিবর্জয়েত বলছে, চতরি ভদ্রানপতি কীর্তিমায়ুর্যশ বলম, মহাভারত অনুশাসন পর্ব অধ্যায় 100 শ্লোকে 93। বঙ্গানুবাদ, যিনি বর্ষাকালে শ্রাবণ প্রভৃতি 4 মাস, এই শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসে মাংস বর্জন করেন, তিনি কীর্তি, আয়ু, যশ, বল এই 4 প্রকার মঙ্গল লাভ করিয়া থাকেন। অর্থাৎ কেউ যদি শ্রাবণ মাসে আমিষ ত্যাগ করেন তবে তিনি কীর্তিমান হন, ভাদ্র মাসে আমিষ ত্যাগ করেন তবে তিনি দীর্ঘায়ু হন, আশ্বিন মাসে আমিষ ত্যাগ করেন তবে তিনি যশবান হন, আর কার্তিক মাসে আমিষ ত্যাগ করবেন তবে তিনি বলবান হন। এইভাবে তারা 4টি মাসে যদি আমিষ ত্যাগ করেন তাহলে এই 4 মাসে এই যে ভগবানের কৃপা তারা লাভ করতে পারেন। হরিবল। তো এভাবে কার্তিক মাসে আমিষ ত্যাগ করেন তবে তিনি কী হচ্ছে বলবান হন। যার আমিষ আহারী তারা আজ থেকে আমিষ আহার ত্যাগ করুন, সকল জীবের প্রতি সদয় হন, দেখবেন ভগবান আপনার প্রতি সদয় হবেন এবং আপনি ভগবানের কৃপা ধন্য হবেন। হরিবল। এইভাবে আপনার চাতুর্মাস ব্রতটি পালন করতে শুরু করুন। অনেক লোক আছেন যারা উন্নত জীবন অথবা স্বর্গারোহণ করবার জন্য চন্দ্রায়ন, চাতুর্মাস আদি স্বেচ্ছামূলক তপশ্চর্যা অনুশীলন করেন। এই সমস্ত পন্থা বিশেষ বিশেষ বিধি নিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ আছে নিষিদ্ধ জিনিস আহার করে না, দিনে একবারে বেশি দুবার আহার করে না, অথবা এভাবে যে আপনারা মানে চাতুর্মাসের ব্রতটি তারা কি কঠোরভাবে পালন করে এবং কখনো গৃহ পরিত্যাগ করেন না। এভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যোগ্য। শ্রীমদ্ ভাগবতমে 4:28 4 নং বলা হয়েছে তাৎপর্য। নষ্ট প্রায়ম্ভ ভদ্রেশ নিত্যম ভগবত সেবায়া ভগবতোত্তম উত্তম শ্লোকে ভক্তি ভবতী নৈষ্টকী। অনুবাদ হচ্ছে নিয়মিতভাবে শ্রীমদ্ ভাগবত শ্রবণ কীর্তন করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করলে হৃদয়ের সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয় এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হয়। তাই আসুন সকলে আমরা প্রতিদিন শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করে শ্রবণ করি এবং আমরা এই তুচ্ছ জড়জগৎ আর ক্ষণিকের বিলাসিতাকে কাম্য না করে পরমেশ্বর শ্রীকৃষ্ণের সুমধুর হরিনাম, অপ্রাকৃত হরিনাম, অখণ্ড হরিনাম জপ করি। হরি বল। এভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করবেন।
অর্থাৎ চাতুর্মাস ব্রতের মধ্যে যেই একাদশীগুলো পড়ে সেই একাদশী ব্রতগুলোও পালন করবেন এবং চাতুর্মাস ব্রতটিও আপনারা পালন করবেন, ঠিক আছে, ভক্তি সহকারে পালন করবেন। আর এই যে মাসে কী কী বর্জন করতে হবে আমি আবার আপনাদের একটা লিস্ট ধরে ভালো করে বোঝানোর চেষ্টা করছি, তো আপনারা ভিডিওটি আবার সম্পূর্ণভাবে দেখুন। চাতুর্মাসের ব্রতটি অনেকে শ্রাবণ মাস থেকে শুরু করে দেয়, তো কিন্তু অ্যাকচুয়ালি ভক্ত মানে শাস্ত্রগত সম্মত অনুযায়ী এবং আমাদের ইসকন এর যে ভক্তবৃন্দরা আছে তারা সকলেই কী করে যে একাদশী মানে শয়ন একাদশী থেকে স্টার্ট করে এবং উত্থান একাদশী পর্যন্ত তারা এই চাতুর্মাস ব্রতটি পালন করে। এবং শয়ন একাদশীর যেটা 21শে জুলাই, এবছর 21শে জুলাই হয়েছে, তো 21শে জুলাই থেকে, আর এদিকে উত্থান একাদশী হচ্ছে 12ই নভেম্বর, 12ই নভেম্বর মানে অ্যাকচুয়ালি 15ই নভেম্বর পর্যন্ত এই চাতুর্মাস ব্রতটি চলবে। তো এই চাতুর্মাস ব্রতটি পালন করতে হবে। চাতুর্মাস ব্রতটি শুরু হয় শয়ন একাদশী থেকে। এই শয়ন একাদশীতে ভগবান শ্রী হরি নারায়ণ তিনি শয়ন গ্রহণ করেন এবং এই শয়ন একাদশী থেকে মানে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে আমরা শাক বর্জন করি এবং ভাত রয়েছে দধি বর্জন, আশ্বিনে হচ্ছে দুধ বর্জন, আর কার্তিকে হচ্ছে আমিষ বর্জন। এই আমিষ বর্জনের পর আমরা এই চাতুর্মাস ব্রতটি উদ্ঘাটন করতে হয়। তো আমাদের এইভাবে চাতুর্মাস ব্রতটি পালন করতে হবে। বিশেষ করে অধিক হরিনাম জপ আর হচ্ছে ভগবানের বিশেষ উপবাস কথাটি মানেই তো ভগবানের বিশেষ উপাচার করা, তো সেভাবেই আমরা ভগবানের বিশেষভাবে মানে সেবা করব এবং অধিক হরিনাম জপ করব, আর হচ্ছে আমরা গ্রন্থ অধ্যয়ন করব যাতে ভগবানকে আরও আমরা জানতে পারি। খুব কাছে মানুষকে জানতে গেলে কী করতে হয়, আমরা বিশেষ করে তার সম্বন্ধে আমরা জানার চেষ্টা করি, ঠিক তেমনই আমাদের ভগবানের সম্পর্কে জানার চেষ্টা করলে আমাদের গ্রন্থ শাস্ত্র এগুলো অধ্যয়ন করতে হবে। তাই বেশি করে গ্রন্থ অধ্যয়ন করতে হবে আর ভগবানের নাম উচ্চারণ করতে হবে, এক অপ্রাকৃত সুন্দর নামটি উচ্চারণ করতে হবে ভক্তি সহকারে। হরি বল। চাতুর্মাস ব্রতের সময়কাল 2024 সালে 21শে জুলাই থেকে 18ই আগস্ট 2024-এ প্রথম মাস চান্দ্র শ্রাবণ, যেটা শাক বর্জন করতে হবে। 19শে আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর দ্বিতীয় মাস, সেটা হচ্ছে চান্দ্র ভাদ্র দধি বর্জন করতে হবে। তৃতীয় মাসটি হচ্ছে 18ই সেপ্টেম্বর থেকে 16ই অক্টোবর 2024, তৃতীয় মাস চান্দ্র আশ্বিন দুধ বর্জন করতে হবে এবং 17ই অক্টোবর থেকে 15ই নভেম্বর হচ্ছে চতুর্থ মাস চন্দ্র কার্তিক আমিষ বর্জন করতে হবে। আপনারা সকলে এই চাতুর্মাস ব্রতটি অবশ্যই পালন করবেন। আর এখনও যারা আপনারা চাতুর্মাস ব্রতটি পালন করা শুরু করেননি, অবশ্যই পালন করতে শুরু করে দিন। কারণ হচ্ছে আপনারা যখনই জানতে পারবেন যে চাতুর্মাস ব্রতটি পালন করতে হবে, মানে পালন করার প্রয়োজন, এই যে ভিডিওটি জানতে পারছেন, তখন থেকেই কিন্তু আপনারা শুরু করতে পারেন। কারণ হচ্ছে শাস্ত্রে বলা আছে যে যখনই আপনারা চাতুর্মাস ব্রতটি শ্রবণ করবেন তখনই কিন্তু আপনাদের পালন করা অবশ্যই প্রয়োজন, কর্তব্য।
তাই অবশ্যই আপনারা চাতুর্মাস ব্রতটি পালন করতে শুরু করে দিন। হরি বল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।